জাতি ধর্ম নির্বিশেষে সকলে উপস্থিত হয়েছেন সবার প্রতি আমার এলো সাম্য হয়ে অন্তরে ভালোবাসা সেই সাথে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আপনাদেরকে ওই আন্তরিক ভালোবাসা আপনারা জানেন আজকে কয়েক দশক ধরে

সবাই আমরা দারিদ্র তার বসবাস করি আপনারা এটা মনে করবেন যে আমাদের রাজনৈতিক পার্লামেন্টে যায় সর্বোপরি আমাদের বর্তর ব্যবস্থাটা সুসম হবে এটার কোনো ভোর নেই সংগ্রামী বন্ধুগণ আমি আর বেশি বক্তব্য বাড়াতে চাই না আমার সময় মাত্র দমি আমি আবারও আপনাদেরকে আপনাদেরকে ঐকান্তিক ভে ভালো এসে তবে একটি কথা বলতে চাই ভূ রাজনীতিতে আগের দিনের নাই না ছাড়া ভোট দেয় না বহু আত্মীয় আছে এই আচরণ ভাই এলাকায় গোপীনাথ গোপীনাথপুর ইউনিয়ন মধুপুর ইউনিয়ন চ্যাম ইউনিয়ন এবং জাতিরাট ইউনিয়ন

জীবনের কথা এই স্বাধীন বাংলার